আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে আমি দেখাবো মানে আমার পুরো খামারটা, মানে ছোট্ট একটা খামারের মতনই বলা চলে। মানে শখের বসে আমি অল্প জায়গার মধ্যে কি কি পালন করি এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন, প্রথমে আমি ব্যালকনিতে চলে আসছি। ব্যালকনিতে সর্বপ্রথম আমি একটা গাছ দেখিয়েছি আপনাদেরকে। তো আমি টপে গাছটা লাগিয়েছি। তো আর এই তো আমি একটা খাঁচা রাখছি, এই খাঁচার মধ্যে আমার আমার দুইটা খরগোশ আছে। আর আরেক থাকে হচ্ছে মুরগি কুচে বসিয়েছি, আরেকটা আর খাঁচার মধ্যে আছে কোয়েল পাখি। তো এখানে আমি তিনটা আইটেম রাখছি। তো আমাদের খরগোশগুলোকে এখন কিছু ঘাস দিব, কচি ঘাস। তো এই ঘাসগুলো খরগোশের খুবই পছন্দ। খরগোশ কিন্তু ঘাসের পাশাপাশি হচ্ছে ইয়া গমের ভুসি ওইটা খায়, ওইটাও খেতে অনেক পছন্দ করে। তো আমি ঘাস এবং হচ্ছে গমের ভুসি এই দুইটা আইটেম বেশি খাওয়াই ওকে। আর বেশি দেওয়া হয় ঘাসটাই, আর ঘাসটা দিয়ে বেশিরভাগ পেট ভরিয়ে রাখি। আর বাকি হচ্ছে টিফিনের মতন দেই কিছু ভুসি, ওইটাও খায়, পানিও খায় খরগোশে। তো এখন কিন্তু আমার খরগোশ যেটা মেয়ে খরগোশ, ওই যে এই পাশেরটা যেটা কান দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে মেয়ে। আর মেয়েটা কিন্তু বয়স একটু বড়, আর ছেলেটা কিন্তু একটু ছোট। এখন আমি যে গমের ভুসি দিয়েছি, তো এই গমের ভুসিটা কিন্তু আমার খরগোশে খাচ্ছে। আর মেয়েটা বড় হওয়ার কারণ আছে, মানে আমি দুই জায়গা থেকে খরগোশ কিনেছি। আর আরেকটা উদ্দেশ্য ছিল যে যেহেতু ছেলে মেয়ে একসাথে পালন করি, তখন কিন্তু ওরা প্রেগনেন্ট হয়ে যায়, মানে ওরা ক্রসিং করে, তারপর অল্প বয়সে ওদের বেবি হয়ে যায়, তারপরে বেবিগুলো পালতে অনেক কষ্ট হয়, ওরা মানে খাওয়াতে চায় না বাচ্চাগুলোকে। তো তার জন্য মেয়েটা একটু বড় কিনছি আর ছেলেটা একটু ছোটো কিনছি। মেয়েটা প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, ছেলেটা বড় হতে হতে, তখন যদি ওরা ক্রসিং করে মানে বেবি হলেও বেবিগুলো বাঁচাতে পারবে, ঠিকমতো খাওয়াবে, যত্ন করতে পারবে ওরা। এই এই কারণেই আমি একটু দেরি মানে বড় ছোট করে কিনছি। তো এখন ওদেরকে দেখেন পানি দিয়েছি, এই পানিটাও কিন্তু খাচ্ছে। তো আপনাদের যদি মানে এরকম ব্যালকনি থাকে, ছোট্ট একটু ব্যালকনির মধ্যে আপনাদের শখগুলো পূরণ করতে পারেন। তো আমি আমা আমি যেভাবে চেষ্টা করি, এটা হচ্ছে আমার শখের কারণেই, না হলে এতটুকু ছোট জায়গার মধ্যে এত কিছু পালা সম্ভব না। আর সবচেয়ে বড়টা হচ্ছে ইচ্ছা শক্তি, ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই করা সম্ভব। তো আমি যে যেখানে ছিলাম তো ওইখান থেকে চলে আসছি, তারপরও আমি কিন্তু এখানে দেখেন মুরগি পালতাছি, এক জায়গায় হাঁস পাললি আবার, এগুলো সব ইচ্ছা আর শখ। তো আমাদের ছোট ছোট মুরগির বাচ্চাগুলো এই যে এই জায়গাটার মধ্যে প্রথমে কিভাবে ডাকছি দেখলেন, একটা পলিথিন দিলাম, তো ওইটা সরিয়ে ফেলছি। তো এখানে কিন্তু একটা গরম একটা আবহাওয়া থাকে তখন। এখন এই যে প্রত্যেকটা লেয়ার লেয়ার দেখতেছেন, এই যে আরেকটা লেয়ার, এই যে আরেকটা লেয়ার, তারপরে এই যে সালার চট মানে। আর এই তো এই যে একটা কাঠ দেওয়ার কারণ হচ্ছে এখান দিয়ে কিছু অক্সিজেন ভিতরের যেটা আছে তো ওইটা বের হয়ে যাবে আর অক্সিজেন প্রবেশ করতে পারবে, ওই জন্য একটু ফাঁকা রাখছি। আর একটা গ্যাস যাতে সৃষ্টি হয় ওইটা যাতে বের হতে পারে এই জন্য।
আর এখন হচ্ছে আমাদের মুরগির বাচ্চাগুলোকে একটু ফিড দিব। তো ওদের দেখেন, ওদের কিন্তু ঠিকই আছে এখন। আর যখন মানে কুয়াশা বেশিটা পড়ে তখন কিন্তু ওদের একটু শরীরটা ছেড়ে দেয় কেমন জানি দেখা যায়। আর এছাড়া কিন্তু যখন ঘরের মধ্যে আটকিয়ে রাখি তখন খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো এখন হচ্ছে ইয়া দিলাম, ফিড দিলাম, এখন ফিডটা খাবে। তো এভাবে ওদেরকে আমি এই জায়গাটার মধ্যে রাখছি। আর লাইটের ব্যবস্থা মনে হয় না এখন প্রয়োজন, যেহেতু ওরাও বড় হচ্ছে আস্তে আস্তে। আর এইভাবে এখানে রাখতাছি, এই কারণে আর কি লাইটের ব্যবস্থা করি নাই। যদি দেখি সমস্যা হয় তাহলে অবশ্যই করব। আর আপনারা গরুটাকে দেখতে চেয়েছিলেন আমাদের ধবলি, তো ওই তো ধবলি পাশে শুয়ে আছে। আর এটা হচ্ছে কালো গরুটা। তো ওই কিন্তু আর কয়েকদিনের মধ্যে বেবি হবে ওর। তো ওকে দেখেই বুঝতে পারছেন আপনারা যারা গরু চেনেন। তো দেখেন ওর শরীরটা কত মোটা হয়ে গেছে এবং পেটটা অনেক ভারী হয়ে গেছে। ওই প্রথমবার বাচ্চা দিবে সম্ভবত। এই তো দেখেন, কিছুদিনের মধ্যে বেবি জন্ম দিবে ওহে, ওর ছোট্ট একটা বাচ্চা হবে। আর এই পাশটার মধ্যে এই যে সবজি গাছ দেখেন, এই সবজি গাছগুলোর আরও আগে আপনাদেরকে ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো এখানে বেশ কিছু শসা, তারপরে বেগুন হয়েছিল, টমেটো হচ্ছে এখনও ছোট। আর এই তো আমাদের ধবলি। তো এই যে দেখেন ওই ওইখানে শুয়ে আছে। তো ওই আগে থেকে একটুখানি বড় হয়েছে। তো আপনারা দেখতে চেয়েছিলেন তাই ওদেরকে একটু দেখালাম। তো এগুলো হচ্ছে মানে ধবলি হচ্ছে আমার ছোট ভাইয়ের, আর ওই যে যেটা বেবি হবে ওটা হচ্ছে আমার বাবার গরু। তো ওর এখানে আসা হয় না, ওদেরকে ভিডিওতে অতটা আনা হয় না। তো আপনারা দেখতে চেয়েছিলেন তাই আনলাম। তো আজকে আবার আমি আরেকটা খুশির সংবাদ আপনাদের দিব, সেটা হচ্ছে আমি আমাদের খামারে নতুন আরেকজন সদস্য করেছি। তো দেখাচ্ছি সদস্যটা কে এবং কি। এই তো দেখেন, আমি পুষ্কুমিটার মধ্যে কিন্তু পানি দিয়েছি আজকে প্রথমবার। এখানে মাটি দিয়ে তারপরে লেপে দিয়েছিলাম। তো ভাবছি সিমেন্ট মাটিটা লেপে দিব, কিন্তু এর আগে দেখি হাঁসের গোসল করার প্রয়োজন, আমাদের জলপরি গোসল করবে। আর এই তো দেখেন জলপরির সাথে সাথে আরেকটা জলপরির ফ্রেন্ড নিয়ে আসছি। এই তো দেখেন এই হাঁসটা কিন্তু অনেকটা মোটা এবং অনেকটা বড় সড়ো দেখতে, কিন্তু ওই কিন্তু এখনও ডিম পারছে সম্ভবত একবার, আর এখনো পারে নাই। অনেক ভারী, আর অনেক ভারী হয়েছে, ওর থেকে অনেক ভারী।
তো আপনারা যারা হাঁস চেনেন তারা দেখে বলেন যে এই হাঁসটা ডিম পারবে কিনা বা এটা কেমন বয়সের হাঁস। তো আমি যার থেকে কিনেছি সেটা তো আমি জানিয়েই, আপনারা যারা চিনেন তারা কমেন্ট করবেন যে এটা কতদিন বয়স হতে পারে এবং এটা কি ডিম বেশি পারবে কিনা বা বা পাড়া হয়ে গেছে কিনা, তো এটা অবশ্যই জানাবেন। তো একটা হাঁস, তার জন্য আমি আরেকটা হাঁস কিনলাম। তো এখন হচ্ছে দুইটা হাঁস থাকবে। তো আজকেও কিন্তু সকালে এই হাঁসটা ডিম পারছে একটা। তো আমাদের এখন হাঁসের ডিম হচ্ছে তিনটা। তো ওদেরকে পানি দিয়েছি, কিন্তু পানির মধ্যে কোনো শামুক নাই। কিন্তু এখন ওরা গোসল করবে কিনা দেখি। এই তো দেখেন ওরা কিন্তু মাথা দিয়ে তারপর গোসল করার চেষ্টা করতেছে। পানিতে থাকলে হাঁসগুলা যেরকম শামুক খাওয়ার চেষ্টা করে, তো ওইভাবে চেষ্টা করতেছিল। তো অনেক ভালো লাগতেছে দেখতে। তো আমাদের হাঁসগুলো কিন্তু পানি পেয়ে অনেক খুশি। তো দেখেন ওরা যে পুকুরে থাকলে যেরকম করে ওইরকম করতেছে। মানে আমি যে মাটি দিয়ে ওদের একটা বানিয়ে দিয়েছি, তো ওইটাও মনে হয় ভেঙেই ফেলবে যে অবস্থা দেখা যাচ্ছে। সিমেন্ট তারপরে বালু এগুলো এনে আবার নতুন করে ঠিক করে দিতে হবে, তারপরে বানিয়ে দিব ভাবছি। তো আমার ভিডিওতে আয়েশা নামে এক আপু কমেন্ট করেছেন তার নামটি উল্লেখ করতে, এবং হচ্ছে শিহান নামে এক ভাইয়া কমেন্ট করেছেন যে তার নামটি উল্লেখ করতে। তো আয়েশা আপু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং শিহান ভাইয়া তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবে। তো আমি যাদের কাছ থেকে এই হাঁসটা কিনেছি তারা মূলত মানে পানির মধ্যে ছেড়েই পালন করতো, মানে সারাক্ষণ এরা বিলে থাকতো। আর এখন আমাদের এই পরিবেশে এসে হাঁসগুলা কিভাবে মানিয়ে নিবে একটু টেনশনেও আছি। তো আমি প্রথমে ঘরের মধ্যে রাখছি মতন, দেখি একটু কেমন জানি এক পিছনে দাঁড়িয়ে থাকে, একটু ভয় পায়।
দুইটাই গোসল করতেছে, মাশাআল্লাহ।
যখন এই হাঁসটাকে আমাদের আগের হাঁসটাকে দেখছে, তারপরে ওই দেখি কতকত করে ডাকাডাকি করতেছে, ওর সাথে বন্ধুত্ব হয়ে গেছে। এরপরে এই পানির মধ্যে নামিয়েছি মতন প্রথম প্রথম উঠে গেছিলো। তারপর কিছুক্ষণ পর দেখি আমার হাঁসটা গোসল করা শুরু করছে। তো এরপর দেখি ওয়ও গোসল করা শুরু করছে। মানে প্রথমে একটু নামাতে কষ্ট হয়েছিল, নামতে তো চাই না চাই না ওয় এদিকে থেকে ওদিকে যায় এদিক যায় এরকম করতেছিল। পর দেখেন এখন কি সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর করে গোসল করতেছে। তো হাঁসের এই গোসল করার দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু ওরা একদম মন খুলে প্রাণ খুলে গোসল করতেছে। ওদের গোসলের ভঙ্গিটা দেখলেই বোঝা যাচ্ছে। মানে আমি যে এতটা পরিশ্রম করেছি, মানে চক থেকে মাটি আনছি বারবার করে একটু একটু করে, মানে অনেক কষ্ট হয়েছিল। আর এই কষ্টটা এখন মানে এই কষ্টটা যে করছি এখন ভালো লাগতেছে যে আমাদের হাঁসের গোসল দেখে মনটা জুড়িয়ে গেল, কষ্টগুলো এখন কিছুই কষ্ট মনে হচ্ছে না। তো আমি ওদের জন্য আরেকটু সুন্দর করার চেষ্টা করব, এখানে সিমেন্ট দিয়ে তারপরে কাজটা সেরে নিব।
দেখেন কি সুন্দর করে গোসল করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
মজা বেরিয়ে।
তো এভাবে মানে আবদ্ধভাবে হাঁস পালবো, হাঁস তারপর আবার ডিম দিয়ে দিবে, আমি কল্পনাও করিনি যে আমার হাঁসে ডিম দিবে।
অনেক মজা লাগছে,
আমি মূলত এনেছিলাম খাওয়ার জন্য, দুইটা হাঁস কিনছি।
অনেক মজা লাগতেছে, অনেক মজা লাগতেছে।
আগ্রহ করেছি মূলত হচ্ছে এক ছোটো ভাই আছে আমার ভিডিও দেখে, তো ওই প্রথম দুইটা হাঁস আনছে।
বেশি ওটা দিও না, আর অনেক মজা লাগছে। এত মজা লাগে গা, হ্যাঁ ওটা দিও না, এত মজা লাগে,
তো ওকে পরামর্শ দিতে যেয়ে ভাবলাম তো আমরাও তো শীতে হাঁস খাবো ভাবছিলাম, তো যেহেতু ওই আনছে তো আমিও আনি, তারপরে দেখি ওকে তো পরামর্শ দিলাম যে এভাবে এভাবে পালা যায়, তো আমিও একটু চেষ্টা করি।
এত মজা লাগে রে এটা। তো আবার করে আবার করে আবারও মজা লাগে।
তো আনার পর আমি একটা কিন্তু জোবা করে দিয়েছি, কেটে খেয়ে ফেলছি।
কেমন করে
পেটে ছোটো ছোটো ডিম ছিল। তো তারপরে আমি এই হাঁস দুটো এনে একটা আর কি পালা শুরু করছি। তারপর কিছুদিন পর দেখি ভাবছি যে কেটে ফেলবো কেটে ফেলবো, সবাই কমেন্ট করতেছেন এটা বুড়ো হাঁস, ডিম পাড়া হয়ে গেছে। হঠাৎ দেখি ডিম পারছে, আর ডিমটা পেয়ে মানে সেই ছোটোবেলা গল্পের কথা মনে পড়ে গেল যে পেটের মধ্যে যে স্বর্ণের ডিম থাকে, তো ওই রকম।
ওটা
তো খুব ভালো লাগতেছিল। হাঁস এখন গোসল করা শেষ, হাঁসকে উপরে উঠিয়ে দিয়েছি।
ওটা চাই।
আর এইখানে রোদ এসেছে, তো তার জন্য ঘর থেকে আবার মুরগির বাচ্চাগুলো নিয়ে আসলাম। তো আনার পরে মুরগির বাচ্চাগুলোকে দেখেন পেখম ছেড়ে একদম সুন্দর করে রোদ খায়, পাগুলো মেলে, দেখতে ভালো লাগে অনেক। আর আমাদের লাল বাচ্চাগুলো নাভিটা শুকিয়ে পড়ে গেছে, এখন আর কোনো সমস্যা হবে না হয়তো। আর হচ্ছে মাইক্রোনেট ওষুধটা হালকা করে দিচ্ছি, যেহেতু ঠান্ডা শীতের সিজন এই সময়। আর এই যে ওই পানিতে পড়ে গেছিলো, হাঁস যেখানে গোসল করতেছিল, তো ওই কি করছে পানি খেতে গেছিলো, তারপরে ওই হাঁসে আবার ওকে ঠোকর দিছে, নিচে পড়ে গেছে। পরে হাঁসের মতন সাঁতার কাটছে কিছুক্ষণ। তো আমি চাচ্ছিলাম আবার এই যে এই ডেকি মুরগি দুইটা বিক্রি করতে, তো ওরাও ডিম পারবে আর হয়তো দুই দেড় মাসের মতন, কারণ ওও কিন্তু এখন এই যে নাক ওর মুখের দিক তাকালে বোঝা যায় যে লাল হচ্ছে আর ক ক করে ডাকতাছে। তো আপনাদের এলাকায় এই মুরগির দাম কেমন হতে পারে তো কমেন্ট করে জানাবেন। আর আমাকে একজন বলছে যে দুইটা নাকি সাড়ে তিনশো করে সাতশো টাকা দিবে, তো আমি রাজি হই নাই আর কি, আমি চারশো করে বলছিলাম। কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম যে নতুন করে মুরগি কেনার বড় জাতের, কারণ আমাদের টাইগার মুরগি অ্যাডাল্ট হয়ে গেছে, ওদের জন্য মুরগির প্রয়োজন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর।